বিকেলে স্ন্যাক্স জাতীয় খাবারের মধ্যে মোগলাই পরোটা কিন্তু একদম অন্যতম একটা মুখরোচক খাবার। আর এটি কিন্তু আমরা প্রায় বাজার থেকে কিনে থাকি। তো এটা অনেক দাম দিয়ে না কিনে বা অস্বাস্থ্যকরভাবে না কিনে বাসায় কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। তো আসসালামু আলাইকুম, Shilpi's Kitchen আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি মোগলাই তৈরি করব। তো সেজন্য এখানে আমি একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারবেন। আর এখানে আমি হাফ চামচ লবণ আর 3 টেবিল চামচ এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এই সবগুলো শুকনো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটাই কিন্তু একটু ভালোভাবে করতে হবে। আস্তে আস্তে করে প্রত্যেকটা উপকরণ একসঙ্গে মিশিয়ে যখন আমি এভাবে হাতে মুঠ পেকে দলা পেকে আসবে তখনই বুঝতে হবে যে এটা মেশানো হয়ে গিয়েছে। তো আমার আটাটা একদম তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করব। এখানে আমি একটা সফট আটার ডো তৈরি করে নিলাম। এটা আমি এখন রেস্টে রেখে দেবো কমপক্ষে 30 মিনিটের জন্য। ওপর দিয়ে কিছুটা তেল মেখে রেখে দিলাম আমি। আর এদিকে আমি মোগলাইয়ের ভেতরে যে পুরটা তৈরি করব সেটা আমি তৈরি করে নিব। তো এখানে আমি রান্নার রেগুলার তেল 1 টেবিল চামচ দিয়েছি, খুব বেশি দিইনি। আর 1 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে আমি ছোট ছোট করে মুরগির মাংস কেটে রেখেছিলাম, সেই মুরগির মাংসটাও এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি মোগলাইয়ের ভিতরে আজকে মুরগির মাংস, ডিম সবই ব্যবহার করব। আর এখানে আমি আদা রসুন বাটা আর মরিচের গুঁড়াও দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে সবগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ, 1 চামচ লবণ দিয়েছি আর সয়া সস দিয়েছি সামান্য পরিমাণে। যেহেতু সয়া সসে লবণ থাকে এটা একটু বুঝে দিবেন। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে আমি মুরগির একটা কিমা তৈরি করে নেব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রাখলে কিমাটা তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দুইটা ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা আমি অল্প অল্প করে এই কিমার ভিতরে দিয়ে দিব। দিয়ে অনবরত একটু নাড়তে থাকবো, তাহলে মুরগির কিমার সাথে ডিমটা একদম মিশে যাবে। এই ডিমটা কিন্তু হোটেলে কিন্তু একদম কাঁচা অবস্থাতেই মোগলাইয়ের ভিতরে দিয়ে দেয়। তো আমার কাছে মনে হয় যে সেটা একটু অন্যরকমভাবে লাগে, খুব একটা ভালো হয় না। সেজন্য আমি ডিমটা আগে এই কিমার মধ্যে দিয়ে তৈরি করে নিব। এতে খুব সহজেই তৈরি করা যায়। আর একদম শেষ পর্যায়ে আমি এখানে ম্যাগি চাট মশলাটা দিয়ে দিলাম। এটা দিলে একটু টেস্টটা বেড়ে যাবে। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও পারবেন।
একদম শেষ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ কুচি কিছুটা দিয়ে দিলাম আর ধনিয়া পাতা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পুরটা কিন্তু একদম আমার রেডি হয়ে গিয়েছে, আমি এটা এখন নামিয়ে রেখে দেব। তা আজকে এই মোগলাই পরোটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আর যদি এই রেসিপিটি আমার ভালো লেগে থাকে আপনাদের কাছে, তো অবশ্যই একটা লাইক বা ফলো দিতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি এখন এখানে যে আটাটা আগে থেকে মেখে রেখেছিলাম সেটা অল্প অল্প করে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি আর এইভাবে বেলে নিয়েছি। সামান্য পরিমাণে আটা দিয়ে এভাবে লম্বাটে করে একটু শেপ করে করে নিয়েছি। হালকা একটু আমি হোটেলের মতো একটু বাড়ি দেওয়ার চেষ্টা করেছি, তাহলে জিনিসটা রুটিটা একটু পাতলা হবে সেই জন্য। তো এভাবে আমি রুটিটা বেলা হয়ে গেলে আমি যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে দিলাম এবং লম্বা দুই মাথায় আমি সামান্য পানি দিয়ে দিব, পানি দিয়ে মুখটা সিল করে দিব। তো সিল করে দেওয়ার পরে আমি এখন একটা কড়াই আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, খুব বেশি না, সামান্য পরিমাণেই তেল দিয়েছিলাম, একদম ডুবো তেলে আমি ভাজবো না। আর যেই মুখটা আমি সিল করেছিলাম সেটা আমি প্রথমে নিচের দিকে দিয়েছি, দিয়ে এভাবে আমি দুই পিটি 2 থেকে 3 বার উলট পালট করে একটু ভেজে নেব। তো প্রথম পর্যায়ে আমার কিন্তু একটা মোগলাই তৈরি করা হয়েছে। আমি এভাবে মিনি মোগলাই তৈরি করেছি, 5 থেকে 6টা করে নিয়েছি। তো দ্বিতীয়টি আমি আপনাদেরকে আবার আরেকটা করে দেখাচ্ছি, কিন্তু জাস্ট মানে কঠিন কিছুই না, রুটির মতোই একটু বেলে নিয়ে ভিতরে পুরটা দিয়ে দিলে হয়ে গেল।
দেখে মনে হচ্ছে পুর কিন্তু আমি অল্প দিয়েছি, তা না, এটা যখন ভাজ দিব তখন কিন্তু ভাজে ভাজে একদম মিলে যাবে এবং খুবই সুন্দর কিন্তু খেতে হয়েছিল। তো খুব সহজে বাসায় কিন্তু এভাবে আপনারা মোগলাই পরোটা তৈরি করে নিতে পারেন। আমি এভাবে প্রত্যেকটা তৈরি করে নিয়েছি এবং ভেজে নিয়েছি। এখন এগুলো আমি একটা কেটে আপনাদেরকে দেখাবো ভিতরটা কতটা জুসি হয়েছে এবং পুরে ভরা হয়েছে। দেখুন ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো আপনারা এভাবে একবার হলেও বাসায় চেষ্টা করে দেখবেন। আর আজকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।